সুপ্রভাত।
ভেড়িগুলো দেখিয়েছে।
বাবা।
হুম, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। এখন বিশেষ উদ্দেশ্যে যে জন্য আসা, সে উদ্দেশ্য সমাধা করতে আমরা এখন যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। জয় জগন্নাথ। এসো। দুগ্গা দুগ্গা করে বেরিয়ে গেলাম। ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ডাক্তারবাবু বলেন যে সব ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। আমি মোটামুটি নব্বই ভাগ নিশ্চিন্ত, ডাক্তারবাবু হয়তো বা তাই বলবেন, কিন্তু তবুও না চালে বিশ্বাস নেই বন্ধু। আবার একই কথা একই ব্লগে পুনরাবৃত্তি করছি। যাই হোক, আপাতত ওলা বুক করা হয়েছে, সেটা আসবে লাগান রেস্টুরেন্টের সামনে। তো সুতরাং ওই লাগানে চলে যাচ্ছি। লাগানটা না আগে আমরা এসেছিলাম, খেয়েছিলাম, ভালোই ছিল, কিন্তু এখন শুনছি ব্যাঙ্কোয়েট করে দিয়েছে, ওটা আর রেস্টুরেন্ট হিসেবে নেই। তো ঠিক আছে, অসুবিধা নেই। আপাতত ওই ল্যান্ডমার্কটা ওটাই রয়েছে, ওই রেস্টুরেন্টটা সবাই চেনে, আর অনেক উঁচু থেকে দেখা যায় তো, তো সেই জন্য ওখানে মানে ওই ওটা বললে কারোর চিনতে কোনো অসুবিধে হয় না। আপনাদের হয়তো বা মনে আছে, আমি যখন ব্লগে একটা বলেছিলাম যে একটা বাড়িতে আপনারা সবাই টুকটুক করে আসুন, ওটাকে ঠিক মিট আপ বলা যায় না, জানেন তো। তো যাই হোক, তখন কিন্তু আমি লিখেছিলাম যে লাগান রেস্টুরেন্টের পাশে সবাই চলে এসেছিলেন অত্যন্ত অনায়াসেই, কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, এখন আপাতত সেখানে দাঁড়ালাম। আর কলকাতায় কি গরম রে বাপ রে বাপ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। শেষটায় মুখে এত রোদ্দুর লাগছে, এত কষ্ট হচ্ছে যে উল্টো দিকটায় চলে গেলাম। এই রেস্টুরেন্টটা যেখান থেকে ওই ছায়া মতো পড়েছে, এখানে রেস্টুরেন্টে না, মানে ওই ব্রিজের ছায়াটা পড়েছে সেখানে। তো তারপর সেখান থেকে ওই ভদ্রলোক এসে গেলেন গাড়ি নিয়ে, তারপর তাকে নিয়ে আমরা নির্দিষ্ট গন্তব্যে চলে গেলাম। কিন্তু কি হয়েছে, লাঞ্চ টাইম এখন নয়, কিন্তু আবার হয়েও গেছে। কতক্ষণে কাজ মিটবে, ইনস্টিটিউটে ঢুকে গেলে কতক্ষণে বেরোবো সেটা যেহেতু নিশ্চিত ছিলাম না, সেহেতু আমরা মনে করলাম যে না ঠিক আছে, একটা ঠিকঠাক জায়গায় কোথাও গিয়ে একটুখানি খেয়ে নেব। আর আমার মেয়ে তথা আমার বরের কারোরই ডাল ভাত পছন্দ সবসময় নয় লাঞ্চ হিসেবে। আমার যেমন যেন তেন প্রকারেণ আমাকে একটুখানি ভাত দিলে আমি খুব খুশি হব লাঞ্চে, কিন্তু আমার মেয়ে তো বিশেষত মানে একেবারেই নয়। তো এখন আপাতত ওই ওর পছন্দ মতোই একটা জায়গাতে ঢোকা হলো, যেখানে আজকের দিনে আমার ডাল ভাত জুটলো না, কিন্তু যেটা জুটলো সেটা অসাধারণ। তো ঠিক আছে, এখন চলুন পৌঁছানো যাক, তারপর কথা হচ্ছে।
দীর্ঘক্ষণ ব্লগ করে নিই বন্ধুরা, এখন সন্ধে লেগে গেছে, সেই সময় আবার আপনাদের সামনে আসছি। তো যাই হোক, এখন প্রায় শেষের পথে, এখনও একটা টেস্ট বাকি রয়েছে, তো সেটা হয়ে যাওয়ার পরে তারপর হয়তোবা আমরা বাড়ির দিকে যাব বা হোটেলের দিকে যাব। একই দিনে ডাক্তার দেখিয়ে সমস্ত টেস্ট করে তারপরে যাওয়া, সুতরাং একটু তো সময় লাগবেই। তবে এই সময়টাকে আমি সর মানে সম্পূর্ণভাবে পারিবারিক সিদ্ধান্ত তথা জ্ঞানত ব্লগের আওতার বাইরে রেখেছি। কোন ডাক্তার দেখিয়েছি, কি হয়েছে, এই সমস্তগুলো ব্লগে আসবার বিষয় নয়। তবে আমার বহু বন্ধুরাই জানেন যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন, না জানানো তেমন কিছু নেই, তবে একেবারে জনমানুষে ছড়িয়ে দেওয়ার মতো ব্যাপারটা নয়, এই আর কি। তো সুতরাং এখন একটা টেস্ট হচ্ছে, যেটা লাস্ট টেস্ট, সেটা হয়ে যাওয়ার পরেই আমরা মোটামুটি ফ্রি হয়ে যাব। তবে একটা জিনিস বলতে পারি যে টুপুরের MRI হয়েছে, এবং এমআরআইতে মাঝখানেতে একটা ব্লগে কথাটা না বলেই না বললেই নয়, সেটা হচ্ছে যে একজন ব্লগার তিনি বলছিলেন এমআরআইতে মারাত্মক কষ্ট হয়, সাংঘাতিক একটা কিছু হয়, মানে একটা অদ্ভুত ফানুস তৈরি করেছিলেন। সেটা দেখে না, মানে সাধারণভাবে আমি দর্শক হিসেবে বলছি যে খুব ভীতি একটা তৈরি হয়েছিল যখন ডাক্তারবাবু বলেছিলেন যে আমার মেয়ের MRI করতে হবে, তখন আমার ভেতরে না ভীষণভাবে ধকধকানি চলছিল। সামাজিক মাধ্যমে কাজ করে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারের এত অসভ্যতামি করাটা, মানে এত মিথ্যাচার করা দুটি ভিউয়ের জন্য, এটা না মানে জাস্ট কি বলবো, মানে কিছু বলার নেই আর কি আমার, মানে ব্যক্তিগত রুচিবোধ যার যার, কিচ্ছু হয় না বন্ধুরা। এমআরআইতে তেমন কোনো অসুবিধে হয় না। আর আমি সমানে শুধু ভগবানকে ডেকে যাচ্ছি যে সময়টা যতটুকু টাইম আমার মেয়ের এমআরআই হয়েছে, বন্ধু বিশ্বাস করবেন না এত টেনশন হয়েছে আমার যে কি বলবো। যদিও এর আগে আমার মায়ের এমআরআই হয়েছিল, কিন্তু সে মাও বলেছিল যে কষ্ট সে অর্থে খুব একটা হয় না, একটা অস্বস্তি হয়, একটা শব্দ হয়। তো টুপুর কিভাবে রিয়্যাক্ট করবে সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু টুপুরের কোনো সমস্যা হয়নি বন্ধুরা, কিচ্ছু হয়নি। বরং সম্প্রতি যিনি ভ্লগ করেছেন তার কথাটাই আমার মাথায় বেশি করে খেটেছে। আসলে তিনি যে অধিকাংশ কথাই মিথ্যা বলেছেন তার ব্লগে, সেটা অবশ্য এখন সবার সামনেই চলে এসেছে। হ্যাঁ, অনেকের সমস্যা হতে পারে, কিন্তু তারটা বিশ্বাস করবার খুব একটা কারণ আমি খুঁজে পাচ্ছি না, সত্যি কথা। কারণ তিনি এত মিথ্যাচার করেছেন যে হঠাৎ করে তার এমআরআইতে ভারী কষ্ট হবে সেটা বিশ্বাস করতে হবে, এটা আর খুব একটা বিশ্বাসযোগ্য নয়। যাই হোক, ভুলভাল কথা বিশ্বাস করবেন না, এমআরআইতে তেমন কোনো অসুবিধা হয়নি, সত্যি কথা। যাই হোক, আপাতত এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বোধিসত্ত্ববাবু তো সামনে এখন বসে তার ক্যামেরাটাকে, আমার ক্যামেরাটাকে তিনি নিয়ে নিয়েছেন, এবং যে কত কথা কত কথা। এই সময় যদি স্বাভাবিক শব্দ আপনারা শুনতে পেতেন তাহলে বুঝতে পারতেন যে হয়তোবা কথাগুলো আপনারা বুঝতে পারতেন না, কিন্তু কিছু যে একটা বলছে এবং ভীষণ আবেগতাড়িত হয়ে বলছে সেইটা হয়তো আপনারা বুঝতে পারতেন। এই যে তুতি দেখো তারামণ্ডল, এই যে দেখো এইখানে এই বাগানটা আছে, বা এই দোকানটার সামনে আমি তখন নামতাম বাসে, এই জায়গাটা আমাকে নামিয়ে দিত, তারপর আমি সেখান থেকে হেঁটে হেঁটে ওইখানে যেতাম, ওইখান থেকে আমি ওই কাজটা করতাম। কত কথা কত কথা। কলকাতা শহরটা বুম্বাদার কাছে একটা অন্য রকমের ইমোশনের জায়গা, এটা তো অনস্বীকার্য। যাই হোক, দেখতে দেখতে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল চলে এলো। আমি যতবার এসেছি, মানে ঊনকোটি বার কলকাতা এসেছি, এই বাইরে থেকে ভিক্টোরিয়া দেখতে দেখতেই চলে গেছি, আজ পর্যন্ত ভিক্টোরিয়া কখনো ভেতর থেকে দেখিনি। আপনারা যারা দেখেছেন তারা বলবেন, মানে না দেখে কি বিশাল মিস করে ফেলেছি। একটা জিনিস তো দেখাই যায়, কিন্তু না দেখে কি অনেক কিছু মিস করে ফেলেছি। যতজন আমাকে বলেছে ততজন মানে অনেক কিছুই বলেছে আর কি, সবটুকু আর বলছি না, কিন্তু মানে দেখিনি সেটা নিয়ে খুব একটা বেশি আফসোস করতে বারণ করেছে, এইটুকুই বলা যায়। তবে কলকাতা শহরের রাস্তাঘাটে আলোয় আলোককার একেবারে, সেটা কিন্তু ভালোই লাগছে জানেন। হ্যাঁ, দূর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে যেন, আর দূর থেকে যেটা হচ্ছে নবান্নটাকে এত সুন্দর লাগছিল সেটা অনস্বীকার্য। এই যে আলোয় মোড়া রাস্তা দিয়ে দূর থেকে একখানা নবান্ন, সেটা সত্যিই সুন্দর লাগছিল, কিন্তু ক্যামেরা সেটাকে খুব একটা যে ভালো ধরতে পেরেছে এমনটা নয়। তবে ক্যামেরা অনেক কিছুকেই জাস্টিস করতে পারে না, এটাও ঠিক। পাহাড়ে অনেক সময় মেঘ চলে গিয়ে হঠাৎ রোদ্দুর এলো, বা রোদ্দুর সরে গিয়ে মেঘ ঢাকা হয়ে গেল, এরকম বহু মুহূর্ত আছে যেগুলো আপনার মনের মধ্যে থাকবে, কিন্তু ক্যামেরা সেগুলোকে খুব একটা ধরতেই পারবে না। খুব ভালো ক্যামেরা নিয়ে একজন ব্লগার ব্লগ করতে গেছেন, তিনিও বলছিলেন যে ক্যামেরা সব কিছুকে ধরতে পারে না, সত্যি কথা। তো যাই হোক, আপাতত না টুপুরের একটু টেস্ট ফেস্টগুলো হয়েছে, তো ওর একটুখানি চিটির পিটির করছে শরীর। ও বলছে আমি মাথাটা ধুয়ে নেবো একটু পার্লারে, তো সুতরাং মন্দিরতলায় যাবো। বুম্বাদা নেমে যাচ্ছে, বুম্বাদার ওই ভিডিওটা করতে হবে। তো আমরা ট্যাক্সিটা নিয়ে নিলাম, নিয়ে একেবারে মন্দিরতলা পর্যন্ত যাব। কিন্তু তার আগেই দেখলাম একটা বিউটি পার্লার মতো আছে, তো সেখানে আমি টুপুর দুজনেই নেমে গেলাম, ট্যাক্সিটা ছেড়ে দিলাম। কিন্তু যেটা হলো যে তারা না আমাকে বললো যে তাদের নাকি হেড ওয়াশের শুরুই হচ্ছে পাঁচশো টাকা থেকে। তো এখন এতগুলো টাকা না, মানে এই জন্য আমার দিতে একেবারে ইচ্ছা করছিল না, সত্যি কথা। কারণ যত যাই হোক বন্ধু, মানে এটা এত টাকা দিয়ে কাজ করাবার, মানে আমরা না বিয়ে বাড়ি আছে না সেরকম কিছু আছে, জাস্ট একটুখানি ওর অস্বস্তি হচ্ছে জন্য পাঁচশো টাকা দিয়ে দেওয়া। আমি তারপর বললাম যে বাবু চলো, তোমাকে আমি বাড়িতে গিয়ে মানে হোটেলেতে ফিরে তোমাকে আমি বরং তোমাকে মাথা ধুয়ে দেবো, তুমি এত টাকা জাস্ট এই কারণে খরচ করা যাবে না। এর আগেও সিমরানের কাছে আমরা চুল কিন্তু ধুয়েছি, মানে আমাদের শিলিগুড়িতে, হ্যাঁ মালা কাকিমার পার্লারেতেও ধুয়েছি, কিন্তু এত টাকা মানে জাস্ট একটু শ্যাম্পু করে দেবে একটু গরম জল দিয়ে, মানে শীতকালে এসির হাওয়া খেয়ে তো পাঁচশো টাকা দেওয়ার কোনো মানে নেই, তাই না? যত যাই বলুন বন্ধুরা, হার্ড অ্যান্ড মানি তো মা লক্ষ্মী, এরকমভাবে করা যায় না আর কি। তো যাই হোক, আপাতত আমার কিন্তু যারা মানে গরিব দুঃখী তাদের দিতে কোনো অসুবিধে নেই, কিন্তু এইভাবে অপচয় করতে আমার ভীষণ ভীষণ গায়ে লাগে। তো এখন আপাতত একটা টোটোওয়ালা, তাকে বললাম, সে কিন্তু তেমন ধরুন আমাদের যা ভাড়া তার থেকে ডবল নিল। এখান থেকে তো দূরত্ব তো একটুখানি হোটেলের না, একে দেওয়া যায়, কিন্তু ওই সমস্ত জায়গায় একদম আমার ভাল লাগেনি আর কি। যাই হোক, ঠিক আছে, তো এখন পৌঁছে যাব। তারপরে আর টুপুরের একটু কাহিল হয়ে পড়েছে, একটু টায়ার্ড হয়ে পড়েছে টুপুর। এর অতিরিক্ত কিন্তু টুপুরের কোনো সমস্যা হয়নি। ডাক্তারবাবু যেটা বলেছেন সেটা আমি যেরকম ভেবেছিলাম ব্যাপারটা সেই দিকেই যাচ্ছে। তবে ফাইনাল সিলমোহর পড়বে যতক্ষণে তিনি রিপোর্টগুলো দেখবেন, মানে রিপোর্টের রেজাল্ট কী হয় তার উপরে। তো এখন ঠিক আছে, পৌঁছে যাই। টুপুরি নিজেই শ্যাম্পু ট্যাম্পু সমস্ত কিছু করে নিয়েছে। এরপরে আমাদের মিঠু দাদের বাড়িতে রাত্রেবেলায় খাওয়ার নেমন্তন্ন আছে, সুতরাং সেখানে যেতে হবে। আপাতত চলুন হোটেলে পৌঁছানো যাক। মানে এরপরে আমিও ক্লান্ত হয়ে পড়েছি, সারাদিন ধরে অনেক তো ধকল আমার উপরেও গেছে। কিন্তু হোটেলে পৌঁছে ওই আর কি কোনো ক্রমে মধ্যে দরজাটা খুলে দিল, তারপর একেবারে নীরবতা চললো আমাদের মিনিট চল্লিশেক, কারণ তখন সে ভিডিও করছিল। যাই হোক, তার পরের কথা আপনাদের সামনে এসে বলছি।
ঘরে চলে এসেছি। আজকের দিনটার জন্যই এই যাত্রায় কলকাতায় আসা এবং সবটুকু খুব সুন্দরভাবে মিটে গেছে। কিন্তু ঘরে ঢুকেই মনটা খারাপ হচ্ছে, ঘরটা বড্ড অগোছালো হয়ে আছে সেটা দেখে আর কি। তো ছড়া পর এখন ঘরটাকে গোছানোটা একটা মস্ত বড় কাজ। হ্যাঁ, কাজটা এতটাই অগোছালো যে কাজটা মস্ত বড়ই বটে। তো যাই হোক, যেটা বলছিলাম যে মেয়েটা আমার সারাদিন ধরে লড়ে গেল, কিন্তু তারপরে প্রথম দিন এসেই আজকের দিনে আমাদের নেমন্তন্ন ছিল ডিনারে মিঠু দাদের বাড়িতে, মানে যাদের হোটেল এখন আমরা আছি তারা। তো এখন বাজে আটটা মতো, তো ঢুকে তো পড়লাম, টুপুর আমার চান টান করে ওই যে একদম তৈরিও হয়ে গেছে। তো এখন আমি আর চেঞ্জ করবো না, আমি একবারে ওদের ঘর থেকে খেয়ে দিয়ে তারপরে আসবো। তো আমাদের এখানে এসে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে মানে আর্লি ডিনার করে নেওয়ার যে গল্পটা সেটা একদমই বন্ধ হয়ে গেছে। আর বুম্বাদার যেহেতু ভিডিওটা সারাদিন এসে করেনি, সেহেতু সে একটু সময়ও চেয়েছে, তো ভিডিওটা হয়ে গেছে। এখন সে ভিডিও এডিট করছে বা সে সমস্ত কিছু কাজকর্ম আর কি করছে বাইরে গিয়ে। তো তারপরেতে হয়তো আমার নটা সোয়া নটা নাগাদ আমরা বেরোবো ওদের বাড়িতে। কিন্তু ইতিমধ্যে আমার যেটা হয়েছে যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, খিদেও পেয়েছিল, একটু খেলামও, খাওয়ার পরে মনে হচ্ছে না খেলেই বোধহয় হতো। খাওয়ার সাথে সাথে এটা কীরকম একটা অস্বস্তি হওয়া শুরু হলো। তো আমার মনে হচ্ছে এখন সব থেকে ভালো হতো সেটাই, যদি আমি পেলি আকাশি রঙের কার্ডিগানটা পেলি,
হ্যাঁ পেয়েছি। এটা তো।
হুম। তো এখন যদি একটু শুতে পারতাম, কিন্তু ঠিক আছে, নেমন্তন্ন করেছে যখন নেমন্তন্ন রক্ষা করাটা খুব মানে উচিত। তো সুতরাং এখন যাবো, গিয়ে একটু খেয়ে দিয়ে নিয়ে তারপর বাড়ি চলে এসে তারপরে আজকে হয়তো বা ব্লগটা অন্যদিনের তুলনায় ছোট হলো, কারণ দীর্ঘ একটা সময় আমি ব্লগ করতে পারিনি। কালকের দিনটাও কিন্তু খুব ভালো যাবে জানেন। আমরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছি যে রিপোর্টগুলো কি হয় তার উপরে। তো আশা করছি রিপোর্টগুলো ভালোই হবে, খারাপ কিছু হবে না, কিন্তু তবুও যতক্ষণ না পর্যন্ত না চালে বিশ্বাস নেই, এরকম একটা ব্যাপার। তো কালকে রিপোর্ট আনতে আমি বা টুপুর কেউই চাচ্ছি না, যাচ্ছে বুম্বাদা, একবারে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিয়ে তারপরে সে হয়তো বা ফিরবে। তো এখন আপাতত ওদের বাড়িতে যাওয়ার জন্য বুম্বাদার কাজ কতক্ষণে মিটবে সেজন্য একটু অপেক্ষা করি, এই আর কি।
যেদিনকে আমরা এসেছিলাম সেই দিনকেই আজকে রাতের জন্য কিন্তু আমাদের প্রীতিদি বলে রেখেছিল যে তোমরা কিন্তু সেদিনকে খাবে। ইনফ্যাক্ট সেই দিনকেই বলছিল যে লাঞ্চটা এখানে করো, কিন্তু সেদিন আমাদের ভেজ ছিল, হ্যাঁ, আমরা ওই জন্য সেদিন আর ওখানে খেতে চাইনি। আমরা বলেছিলাম ঠিক আছে, তো বলেছিল ঠিক আছে তাহলে তোমাদের ওই সাতাশ তারিখে রাত্রেবেলায় আমাদের কাছে খেও। তো ঠিক আছে, আপাতত এখন যাওয়া যাক। ক্লান্তি ছাড়া এই মুহূর্তে আর কোনো শারীরিক অসুবিধা নেই, তবে ওখানে গিয়ে খুব ভালো লেগেছে। এই শারীরিক ব্যাপারগুলো না অনেক ক্ষেত্রেই মনের ওর সাথে খুব বেশিভাবে সংযুক্ত, সেটা আজকে আরও বেশি করে বুঝলাম। ওখানে গিয়ে আড্ডা, গল্প, হা হা হি হি এই সমস্তগুলো করে এত আনন্দ হলো, কোথায় মানে শারীরিক অসুবিধা চলে গেল সেটার আর কোনো খোঁজই পেলাম না। যাই হোক, আমি শুধু তখন থেকে ওই একটা কথাই ভাবছি বন্ধুরা, যে আমি জানি যে এই মহিলা ভীষণ মিথ্যাচারিতা করেছেন, তা সত্ত্বেও আমি তার ওই একটা কথা বিশ্বাস করে কেন যে নিজেকে এতক্ষণ ধরে এত কষ্ট দিয়েছি, আমি মানসিকভাবে আরও বেশি ক্লান্ত হয়ে গেছি এই কারণে, জানেন তো। দেখুন, আমি তো ডাক্তারি পেশার মানুষ নই, একটা এমআরআই এর অনেক রকম শাখা প্রশাখা থাকতে পারে, হয়তো বা কোনো কোনোটা পেনফুল হতেই পারে, কিন্তু মানে সাধারণ এমআরআই খুব একটা পেনফুল নয়, এটুকু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর ওই মেয়েটি যেটা দেখিয়েছে সেটা মোটেই নয়, মানে আমি পরবর্তীকালে যেটা বুঝতে পারছি একদমই না, জাস্ট মিথ্যে কথা বলেছে। একশো একটা মিথ্যে কথার মাঝখানে একশো দুই নম্বর মিথ্যে কথা। যাই হোক, আপাতত ঢুকে গেলাম।
ফ্ল্যাটে, এবং দেখুন এখনও ফ্ল্যাটটাতে এই নামটা এরকমভাবেই রয়েছে, মানে এইভাবেই রয়েছে। ওরা এখনও চেঞ্জ করেনি, তবে করে দেবে। এবং তালা টালাগুলো দেখছেন না, সেগুলো কিন্তু আমাদেরই আর কি তালা, সেগুলো এখন ওরা চেঞ্জ করেনি, তবে আবারও বলছি করে দেবে। এদের আতিথেয়তার তুলনা নেই সত্যি কথা। আর এরা আমাদের খুব ভালো করে চেনে, এরা জানে যে আমরা অনেক অনেক রান্নার সহযোগে খেতে খুব একটা পছন্দ করি না, সেই জন্য খুব বেশি রান্না ছিল না, আমরা গল্প করতেই গেছি। সেটা এত সুন্দরভাবে হয়েছে কি বলবো। আর এই যে যখন আমরা ঢুকেছিলাম তখন মিঠুদা একটু বেরিয়েছিলেন, একজন ওদের আত্মীয়ার কোনো একটা অসুবিধা হয়েছে শারীরিক, তাকে হাসপাতালে পৌঁছে দিতে। এরা কিন্তু ভীষণ সামাজিকভাবে অ্যাক্টিভ মানুষ জানেন তো, মানে পেশাগতভাবে যেরকম সফল তেমন এই সামাজিকভাবেও খুব সফল। এরা সবার বিপদে আপদে এক ডাকে হাজির। তো এখন সেই রকম একজন মানুষের বাড়িতে আমরা এসছি, খুব আনন্দ হচ্ছে, খুব খুব ভালো লাগছে।
কি সুন্দর বিরিয়ানি করেছে প্রীতিদি, তোমার ওই চিকেনটা খুব হিট করেছে।
এটা চিকেনটা হিট করে
হ্যাঁ, আমি এখনো মাঝে মাঝে বানাই ওরম ভাবে। খুব সুন্দর, কি ভালো গন্ধ বেরিয়েছে বাবা, ফার্স্ট ক্লাস। এটা দাঁড়াও টুপুরকে দেখাই।
টুপুরকে দেখা।
জার্মানিতে থাকে, ভিডিও কল করে।
এই এটা কি তোমার কম পড়বে না বেশি হবে?
আর নীল বলে ওনার ওনার ভাগ্নে, ওনার
মা, এটা কম পড়বে, একটু একটু কমাও।
আচ্ছা প্রীতিদি, প্রীতিদি কমাতে হবে গো, এটা ও এত খাবে না,
আরে খাও না,
আচ্ছা।
আর একটা ভাগ্নে আছে
নষ্ট করে তো লাভ নেই।
ব্যাঙ্গালোরে থাকে, কিন্তু এখানে আসতে পারছে না।
আর একবার একটুখানি ফ্ল্যাটটা দেখে নিই। এই যাত্রায় হয়তো বা এই ফ্ল্যাটেতে এই আমাদের শেষ আসা। তো ভালো লাগছে খুব। কত ছোটোবেলায় টুপুর হেঁটে চলে ফিরে বেরিয়েছে। ওই যে যে ঘরটা এখন আফনান থাকে সেই ঘরটাতে দেয়ালেতে যে টুপুরের কত কারুকাজ ছিল, ওই ছোটোবেলায় দেয়ালে বাচ্চারা আঁকবেই, একটা হাইট পর্যন্ত প্রচুর আঁকাবোকা ছিল আর কি। তো যাই হোক, সবটুকু রং হয়ে গেছে, সেটাই স্বাভাবিক। তো এখন আলটিমেটলি বুম্বাদার দেখুন, আমাদের খাওয়া হওয়ার পর আমি হাত ধুতেই এসেছিলাম এখানে, তারপর কিন্তু বুম্বাদার হাত শুকিয়ে গেছে। হ্যাঁ, ও কিন্তু হাত এখনো এঁটো হাতই যায়নি, ওইভাবেই গল্প করছে মানে, এবং সেটা অনেকক্ষণ চলেছে। তারপর শেষটা ওকে ধাক্কা মেরে পাঠানো হলো যে যাও যাও যাও। তারপর যখন ধুচ্ছে তখন আর ধোয়া শেষ হচ্ছে না, কারণ হাত ইতিমধ্যে শুকিয়ে গেছে। তো তো এই হয় জানেন তো, এখানে আসলে আমাদের এইটাই হয়, আমরা এটাই করতে এসেছি। আমরা প্রীতিদি, মিঠুদা, আফনান, আনাস এদের সবার সাথে গল্প করতে এসেছি। আনাস এখনও ছোট, কিন্তু আফনানও এখন খুব সুন্দর আমাদের গল্পে পার্টিসিপেট করতে পারে। তো যা হোক, অনেকক্ষণ গল্প টল্প করবার পর আমাদের এইবারে আমরা এখন হোটেলেতে ফিরছি। খুবই ক্লান্ত ছিলাম, হ্যাঁ, সেই জন্য আর ঘরেতে এসে হয়তো বা সেরকম খুব একটা ব্লগ আর করা হয়নি। আপনাদের সাথে পরের দিন সকালবেলাতে আবার দেখা হচ্ছে, কারণ আমি ভেবেছিলাম জানেন তো যে ব্লগটাকে দিনে দিনেই শেষ করে দেবো, কিন্তু আর হয়নি। মানে এত ক্লান্ত ছিলাম যে বাড়িতে এসে আর ঘুম ছাড়া অন্য কিছু মনে ছিল না।
কালকে এত টায়ার্ড ছিলাম, এসে আর ঘুম ছাড়া আর কিছু ভাবতে পারছিলাম না। মনে ছিল কিন্তু যে ভিডিওটা এডিট করা হয়নি, হ্যাঁ, কিন্তু ইচ্ছা করছিল তো বাবা সকালবেলা করবো, এইভাবে আর করা হলো না। তো ঠিক আছে, আজকের দিনের জন্য ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটা কেমন করবেন। হাওড়ার ভিডিও সাধারণত একটু বড় হওয়ার কথা, কিন্তু হলো না, কি করা যাবে, দীর্ঘক্ষণ ভিডিওর আওতার বাইরে ছিলাম, সুতরাং একটু ছোটোই হলো হয়তো বা, জানি না, এখন এডিট করিনি। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। একটা লাইক দেবেন এবং অতি অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো আমার ভিডিও। দেখা হচ্ছে আগামী আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। হাসিস নি।